তা আমিও একজন সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে আমার একটু করুণা হচ্ছে এবং আমি আপনাকে অনেস্টলি বলছি,
করুণা হচ্ছে কার জন্য? বেনজির আহমেদের জন্য?
জি, আর বেনজির আহমেদের জন্য আমার একটু করুণা হচ্ছে।
কারণ কি তিনি পুলিশের সাবেক, তিনিও সাবেক পুলিশ, আপনি সাবেক পুলিশ, যে কারণে করুণা হচ্ছে নাকি?
জি, তিনি একজন সাবেক পুলিশ কর্মকর্তা, আমি একজন সাবেক পুলিশ কর্মকর্তা। সেই হিসেবে আপনার মাধ্যমে আমি জনগণকে আমি অবহিত করতে চাচ্ছি, আমার আসলেই করুণা হচ্ছে যে আসলে উনি একজন এসকেপ গড হয়ে গিয়েছেন। উনার মতো ডক্টর বেনজিরের মতো এরকম শত শত হাজার হাজার দুর্নীতিবাজ আছে বা দুর্নীতি করেছে, সরকারি চাকরিতে করেছে এবং এখনো করে যাচ্ছে। বাট ওনার সাথে হয়তো বা যে কোনো কারণে হিসাব নিকাশের হয়তো কোনো গরমিল হয়ে যাচ্ছে, এই কারণে তিনি কিন্তু এসকেপ গড হয়ে গিয়েছেন।
আলোচিত সমালোচিত ব্যারিস্টার সুমন সাহেবের গোপন কিছু তথ্য প্রকাশ পাওয়া শুরু হয়েছে, সেই বিষয়ে আজকে কথা বলছি। সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত ব্যক্তির নাম কি বলেন তো? যদি আপনাকে প্রশ্ন করি, আপনি দেখবেন সেই দুর্নীতিগ্রস্ত ব্যক্তির এক নম্বর তালিকা যদি দেখেন তাহলে তার নাম হচ্ছে সজীব ওয়াজেদ জয়। সুমন গতকালকে বলছে তারেক রহমানকে উদ্দেশ্য করে যে তারেক রহমানের কারণে বিএনপি ধ্বংস হয়েছে। ব্যারিস্টার সুমন, কয়দিন রাজনীতিতে আপনি এসেছেন? আপনার কি যোগ্যতা আছে জননেতা জনাব তারেক রহমান সম্পর্কে আপনি মন্তব্য করার?
যুদ্ধের মধ্যেই ইসরায়েলের সামরিক গোয়েন্দা প্রধানের পদত্যাগ, এটি একেবারেই নতুন খবর যেটি নতুন করে সামনে এসেছে।
দর্শক, সমস্ত ভালো কাজের সাথে কিন্তু ব্যারিস্টার সুমনের নাম চলে আসে। পরিত্যক্ত নর্দমা, রাস্তাঘাট থেকে শুরু করে বন্যার্তদের সাহায্য এবং গরিব দুঃখীদের সাহায্যের সাথে নিজেকে নিয়োজিত রাখেন সবসময় ব্যারিস্টার সুমন। প্রিয় দর্শক, এত সব ভালো কাজের মধ্যেও তার মধ্যে খুঁজে পাওয়া যায় কিছু মন্দ চরিত্র। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আলোচনা করেছে ডক্টর ফয়জুল হক এবং ইদানিং তিনি আরও একটা ভালো কাজের মধ্য দিয়েই নিজেকে প্রকাশ করেছেন, সেটা হলো বেনজির আহমেদের যে অবৈধ সম্পদ রয়েছে তার ইনকোয়ারি কিন্তু এখনও দুদক করেনি এবং এই বিষয়টিও ব্যারিস্টার সুমন খতিয়ে দেখার জন্য দুদকের কাছে আপিল করেছে এবং সেটি যদি কার্যকর না হয় তাহলে তিনি হাইকোর্টে যাবেন। প্রিয় দর্শক, এত সব ভালো কাজ তিনি করছেন, এর মধ্যেও ডক্টর ফয়জুল হক তার ভিডিও বার্তার মধ্যে প্রকাশ করেছে ব্যারিস্টার সুমনের গোপন চরিত্রের প্রকাশ। প্রিয় দর্শক, এত সব ভালো কাজ করার পরও তার গোপন চরিত্র কি, আজকের নিউজটি দেখলেই আমরা সেটা জানতে পারবো। এর সাথেও আরও একটি ভিডিও দেখবেন, সেটি হলো সাবেক আইজিপি বেনজিরের যে অবৈধ সম্পদ তিনি গড়ে তুলেছেন এই বিষয় সম্পর্কে এক হতভম্ব করা তথ্য দিয়েছেন সাবেক অতিরিক্ত ডিআইজি জিল্লুর রহমান। প্রিয় দর্শক, সেই তথ্য কিন্তু কালের কণ্ঠ পত্রিকায় উঠে আসেনি এবং তারা সেটা মিস করে গিয়েছে। কি এমন তথ্য যেটা দিয়ে তিনি এখন আলোড়ন সৃষ্টি করেছেন? প্রিয় দর্শক, সেই তথ্য জানবো আজকের এই নিউজ ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখবেন সেটি হলো, প্রিয় দর্শক, ইসরায়েলের গোয়েন্দা প্রধান পদত্যাগ করেছে, ইসরায়েলে কি হতে যাচ্ছে? প্রিয় দর্শক, এর আগেও আমরা জানি যে আমেরিকা কিন্তু ইসরায়েলকে নিষেধাজ্ঞার কবলে ফেলতে যাচ্ছে। সব মিলিয়ে ইসরায়েলের এখন কি অবস্থা, কি প্রতিক্রিয়া চলছে তাদের মধ্যে? প্রিয় দর্শক, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছে সাংবাদিক মোস্তফা ফিরোজ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিও। তবে তার আগে বলবো ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। তো চলুন দেখে আসি আজকের সেই গুরুত্বপূর্ণ মূল ভিডিওগুলো।
যিনি নমিনেশন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ফেসিবাদী শেখ হাসিনার অধীনে নির্বাচনে অংশগ্রহণ করে এমপি হয়েছেন আলোচিত সমালোচিত ব্যারিস্টার সুমন সাহেবের গোপন কিছু তথ্য প্রকাশ পাওয়া শুরু হয়েছে, সেই বিষয়ে আজকে কথা বলছি। আপনারা জানেন যে ব্যারিস্টার সুমন বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, বিশেষ করে সমাজের অসঙ্গতিপূর্ণ কিছু বিষয়, রাস্তার উপরে খাম্বা কেন, রাস্তার উপরে ময়লা কেন, বা অমুকের দুর্নীতি কেন, বিশেষ বিশেষ কিছু বিষয় আমরা তাকে কথা বলতে শুনি। শোনার সাথে সাথে আমরা তাকে অনেকে করতালিও দেই। সমাজের যারা তার ভিতরটা দেখি নাই তারাই এই কাজগুলো করি। বাহির দেখে সহজেই যারা মানে মানুষের বেশভূষা দেখে আমরা বিমোহিত হয়ে যাই, তারা এই কাজগুলো করি। কিন্তু আপনারা একটা জিনিস দেখেছেন কিনা যে ব্যারিস্টার সুমন যে কথা বলে, বাংলাদেশের সবচেয়ে জনগুরুত্বপূর্ণ কথা কি সেটা কি আদৌ সে বলে? জনগণের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য যেটার সৎ একজন নেতার পরিচয় থাকা দরকার, সেই সৎ নেতার পরিচয়ধারী কোনো ব্যক্তি হতে চাইলে তার যে কথা বলা দরকার সে নিয়ে কি কোনো কথা বলে? বলে না। বাংলাদেশের দুর্নীতিবাজ শেখ হাসিনার পরিবার বিরুদ্ধে কোনো কথা বলার দুঃসাহস সুমনের নেই। আমি যদিও আজকের এই ভিডিওটা করার বা লাইভে আসার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না, কিন্তু আমি গত রাত্রে তার একটা সম্ভবত চ্যানেল আইতে সোমা যে উপস্থাপিকা রয়েছেন তার একটা অনুষ্ঠানে ব্যারিস্টার সুমনের একটি বক্তব্য আমার চোখে পড়েছে এবং সেখানে তিনি একটা আক্ষেপ প্রকাশ করেছেন বা মানে তার একটা আগ্রহের কথা ব্যক্ত করেছেন যে বাংলাদেশে যদি শেখ হাসিনা তাকে অনুমতি দেয় তাহলে তিনি বিএনপির মানে দায়িত্ব নিতে চান। কে নিতে চান? ব্যারিস্টার সুমন। কেন নিতে চান? তার বক্তব্য হচ্ছে যে বিএনপি বিরোধী দল হিসেবে যা বলা দরকার সেটা বলছে না, ব্যারিস্টার সুমন তার চেয়ে বেশি কিছু বলছে। ব্যারিস্টার সুমনের ধান্দাবাজিটা মূলত কোন জায়গায় সেটা আপনাদেরকে একটু উপলব্ধি করানোর চেষ্টা করছি। যদিও ব্যারিস্টার সুমন অনেক বিষয়ে কথা বলছে, যেই কথাগুলো আপনার আমার আমাদের সকলের কথা, সে কারণে হয়তো কিছু কিছু জায়গায় মনে হবে যে তার বক্তব্য বেনজিরের বিরুদ্ধে বলেছে বা আরেকজনের বিরুদ্ধে বলেছে, this is fine, এটা তো সুন্দর কথাই বলেছে, এই কথার সাথে আমরা একমত। হ্যাঁ, অনেকে এই ধরনের ধারণা পোষণ করতে পারেন, কিন্তু এই জায়গায় যে শুভঙ্করের ফাঁকিটা কোন জায়গায় সেটা যদি একটু উপলব্ধি করেন তাহলে দেখবেন যে ব্যারিস্টার সুমন কথা বলে কখন এবং কাকে নিয়ে কথা বলে। যেমন বেনজিরকে নিয়ে আওয়ামী লীগেরই গ্রিন সিগন্যাল ভিতরে ভিতরে শুরু হয়েছে, যে কোনো একটা বড় ধরনের জায়গায় এই ব্যক্তি অন্যায় কাজ করে ফেলেছেন যেটার আর মুক্তির উপায় নাই। গতকালকে রাতে সেটা নিয়ে আমি লম্বা লাইভ করেছি। উনি সেই তথ্যটুকু পেয়ে সেই জায়গায় উঠে এসে নিজেকে এখন জাহির করার জন্য তার মতো করে তিনি তার বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলছেন, কারণ তিনি জানেন যে সে এখন শেখ হাসিনার গুড বুকে নেই। তো যেই লোক শেখ হাসিনার গুড বুকে নেই তাকে নিয়ে 10 কথা শুনাইলে তাতে ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা বাড়া ছাড়া কমার কোনো যুক্তিকতা নেই। কিন্তু দেখেন, যেমন বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত ব্যক্তির নাম কি বলেন তো? যদি আপনাকে প্রশ্ন করি আপনি দেখবেন সেই দুর্নীতিগ্রস্ত ব্যক্তির 1 নম্বর তালিকা যদি দেখেন তাহলে তার নাম হচ্ছে সজীব ওয়াজেদ জয়। কারণ হচ্ছে একটা রাষ্ট্রের সর্বোচ্চ মহলের মাথাটা যখন পচে যায় তখন আপনি গ্রাউন্ড লেভেলের বেনজির কি করেছে, আরেকজন কি করেছে, পুলিশ অফিসার কি করেছে, এটা গুণে তো আপনি লাভ করতে পারবেন না। কিন্তু সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে এখন পর্যন্ত কেউ কোনো দুর্নীতির অভিযোগ এনে এই সুমনের মতো লোকেরা 2-4 লাইন বক্তব্য দিতে পেরেছে?
সুমন গতকালকে বলছে তারেক রহমানকে উদ্দেশ্য করে যে তারেক রহমানের কারণে বিএনপি ধ্বংস হয়েছে। ব্যারিস্টার সুমন, কয়দিন রাজনীতিতে আপনি এসেছেন? আপনার কি যোগ্যতা আছে জননেতা জনাব তারেক রহমান সম্পর্কে আপনি মন্তব্য করার? আপনি তাকে দুর্নীতিবাজ, আপনি তাকে খারাপ মানুষ হিসেবে আখ্যায়িত করে আপনি কি জনগণকে মেসেজ দিতে চাচ্ছেন? উনি বলছে যে বিএনপির নেতৃত্ব উনি দিতে চায় যদি শেখ হাসিনা অনুমতি দেয়। তা আপনি একজন ব্যারিস্টার হয়েই জানেন না যে একটা বিরোধী দলের নেতৃত্ব দিতে হলে একটা সরকারি দল কিভাবে আপনাকে অনুমতি দিবে, যে আপনাকে অনুমতি দিবে আর আপনি ওই দলের মহাসচিব হয়ে বসে থাকবেন, পার্টি চালাবেন। তার মানে এটাই যে একটা দেশের গণতন্ত্র ধ্বংস হয়েছে তার নমুনা আপনার নিজের বক্তব্য থেকে আপনি প্রকাশ করে দিলেন টকশোতে। কত বড়, কত বড় আহাম্মক। তিনি বলছেন যে বিএনপি ধ্বংস হয়ে যাচ্ছে because of BNP ধ্বংস করার জন্য তারেক রহমান নাকি যথেষ্ট। আমি তীব্র ভাষায় আপনার মতো দুষ্ট লোকের মন্তব্য করতে আমি চাইনি, কিন্তু কিছু বক্তব্য না দিলে জনগণও বিভ্রান্ত হয়, সে কারণে আপনাকে দিতে বাধ্য হচ্ছি যে আমি তীব্র ভাষায় নিন্দা জানাই। আপনি তো দূরের কথা, আপনার বাপ দাদা 14 গোষ্ঠী এই বংশে যা আছে, শেখ হাসিনা, শেখ রেহানা, তারপর সজীব ওয়াজেদ জয়, ওবায়দুল কাদের, আওয়ামী লীগের বড় বড় মহারথীরা জীবনভর চেষ্টা করেছে বিএনপিকে ধ্বংস করার, জামাতকে ধ্বংস করার, বিরোধী দলগুলোকে ধ্বংস করার। একটা হরফ পর্যন্ত আপনারা ক্ষতি করতে পারেন নাই। আপনারা সমাজের কালপিট হয়েছেন, আপনারা সমাজের এই অবৈধ শেখ হাসিনার ধান্দাবাজি সরকারের একজন স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি হিসেবে আপনি এখানে আরাম আয়েসে জীবনযাপন করতে পারবেন কিংবা তাদের সাথে সংশ্লিষ্টতা থাকতে পারবেন, কিন্তু যারা দেশের জন্য লড়াই করছে, তারা দেশের জন্য লড়াই করছে, তারা কেউ দুর্নীতিবাজ নয়, তারা কেউ আপনাদের মতো চোর ডাকাত নয়, আপনাদের এই দলের নেতাদের মতো চোর ডাকাত নয়। আজকে যখন আপনি তারেক রহমানের দিকে হাত ছুড়ে কথা বলছেন যে আপনি খুব নীতিবান মানুষ হিসেবে বলছেন, ভালো কথা, I do respect any kind of people, honesty, আপনার যদি অনেস্টি থাকে, হ্যাঁ, ডিসঅনেস্টি না থাকে, আপনি যদি ভালো হন, আমার তো কোনো আপত্তি নেই, আপনি আওয়ামী লীগ করতেই পারেন। কিন্তু আপনি যখন তারেক রহমানের দোষটা চোখের সামনে আপনার ভাসছে, যদিও তারেক রহমানের কোনো এভিডেন্স আপনার কাছে নাই, মিথ্যা কথার উপরে ভিত্তি করে আপনি বললেন, আর সেই সময় আপনার চোখের সামনে ভাসা সজীব ওয়াজেদ জয়কে নিয়ে দুই চার হরফ কথা বলার মুরাদ আপনার নাই, তার মানে দাঁড়ালো কি আপনি একজন সময়োচিত, আপনার কি বলে কিছু পাখি আছে যেই পাখিগুলো বিশেষ সিজনাল পাখি হিসেবে আসে, আপনি সেই বিশেষ সিজনাল পাখি হিসেবে ডাক দেওয়ার জন্য এসেছেন শুধুমাত্র মানুষের কাছ থেকে পাতলা জনপ্রিয়তা অর্জনের জন্য।
সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে আমার একটু করুণা হচ্ছে, একটু করুণা হচ্ছে, এবং আমি আপনাকে অনেস্টলি বলছি, আপনার
করুণা হচ্ছে কার কার জন্য? বেনজির আহমেদের জন্য?
বেনজির আহমেদের জন্য আমার একটু করুণা হচ্ছে।
কারণ কি তিনি পুলিশের সাবেক, তিনিও সাবেক পুলিশ, আপনি সাবেক পুলিশ, যে কারণেই করুণা হচ্ছে নাকি?
জি, তিনি একজন সাবেক পুলিশ কর্মকর্তা, আমি একজন সাবেক পুলিশ কর্মকর্তা, সেই হিসেবে আপনার মাধ্যমে আমি জনগণকে আমি অবহিত করতে চাচ্ছি, আমার আসলেই করুণা হচ্ছে। করুণা হচ্ছে এই কারণে যে আসলে উনি একজন এসকেপ গড হয়ে গিয়েছেন। উনার মতো ডক্টর বেনজিরের মতো এরকম শত শত হাজার হাজার দুর্নীতিবাজ আছে বা দুর্নীতি করেছে, সরকারি চাকরিতে করেছে এবং এখনো করে যাচ্ছে। বাট ওনার সাথে হয়তো বা যে কোনো কারণে হিসাব নিকাশের হয়তো কোনো গরমিল হয়ে যাচ্ছে, এই কারণে তিনি কিন্তু এসকেপ গড হয়ে গিয়েছেন।
বেনজির সাহেব যে স্কেপ গট হয়েছে, এটি জানার পরেও সাইফুল সাগর এখন যারা আছে তারা কিন্তু শিক্ষা নিবে না, তারা কিন্তু লেসন নিবে না, তারা কিন্তু লেসন নিবে না। এখন আমি বেনজির সাহেবের যে বক্তব্য এবং ওনার পাল্টা বক্তব্য,
না, রিজন নিবে না বলতে প্রথমত আপনাকে আমি একটু যদি ইন পার্টিকুলার তারা দুজন তো ভিন্ন পেশায় ছিলেন, আপনি একই পেশায় ছিলেন, আপনার কাছে যে দুটি প্রশ্ন জানতে চাই। এক হলো যে অভিযোগগুলি আনা হয়েছে, এখনো তো সে অভিযুক্ত হয়নি, আনা হয়েছে একটা প্রতিবেদনের মাধ্যমে, জাতীয় পত্রিকার মাধ্যমে, এই অভিযোগগুলিকে আপনি একজন সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে আপনি নিজে বিশ্বাস করেন কিনা, এক। আর দুই হলো, যত টাকার অভিযোগ আনা হয়েছে এত টাকা কি আসলে কোনো পুলিশ কর্মকর্তা তার জীবনে চাকরি করে কি ইনকাম করতে পারে কিনা? আর যেহেতু তার বিরুদ্ধে একদম পুরোপুরি ক্যাটাগরিক্যালি নিউজটা এসছে, অবিশ্বাস করবার কারণ কি? তারাও এই ধরনের নিউজ করবার বা প্রতিবেদন করবার কারণ কি? যার পেছনে সরকার রয়েছে তার বিরুদ্ধে এরকম একটা প্রতিবেদন তৈরি করবার সাহস বা তারা কিভাবে পেল? এখানে একটু ক্লিয়ার হতে চাই আপনার কাছ থেকে।
প্রথম হচ্ছে যে আপনার পত্রিকায় যেটা এসেছে এবং উনি যে 34 বছর চাকরি করেছেন এবং ওখানে কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে বলা হয়েছে উনি টোটাল ইনকাম করেছেন 1,84,00,000 টাকা। কিন্তু পত্রিকায় আবার এই জিনিসটা আসে না। উনি কিন্তু তিনবার জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে কাজ করেছে, তার ভিতর একটি অন্যতম ছিল উনি জাতিসংঘ হেডকোয়ার্টারে চাকরি করেছিলেন D5 লেভেলে, যেটি আমাদের বাংলাদেশ পুলিশের কতিপয় দুই একজন কর্মকর্তা এরকম সর্বোচ্চ পর্যায়ে চাকরি করতে পেরেছে। কিন্তু আমি ওনার পক্ষে সাফাই গাইছি না, কিন্তু উনার এই তিনবারের ইউএন মিশনের টাকা প্লাস ওনার এই 34 বছরের চাকরি দিয়ে পত্রিকায় যেটা এসেছে সেটাকে যদি আমি 10%ও ধরি, এটি একজন পুলিশ কর্মকর্তা সচিব পদমর্যাদায় এইভাবে মানে এই অর্থ অর্জন করা সম্ভব নয়, সম্ভব নয়। আর আরেকটি যেটা হলো যে আমি আপনার এই টকশোতে আসার আগে আমি আরেকদিন আরেকটি চ্যানেলে আমি কথা বলেছিলাম আমাদের ডক্টর বেনজির সাহেবের এই বিষয়টা নিয়ে। আমি ওনাকে বিনয়ের সাথে বলেছিলাম যে আপনি একজন সাবেক পুলিশ কর্মকর্তা, আপনি একজন সাবেক আইজিপি, আপনার একটা আত্মসম্মান মর্যাদা আছে। যেহেতু কালের কণ্ঠ বা বসুন্ধরা আপনার বিরুদ্ধে যে সমস্ত নিউজ করেছে, আমি ওনাকে বিনয়ের সাথে বলেছিলাম একজন আইনজ্ঞ হিসেবে আমি ডক্টর বেনজির আহমেদকে অ্যাডভাইস করেছিলাম যে আপনি পাল্টাই বিবৃতি না দিয়ে আপনি বরং কালের কণ্ঠের বিরুদ্ধে আপনি সাইবার সিকিউরিটি অ্যাক্ট 2022-এ মামলা করেন এবং আমাদের বাংলাদেশ দণ্ডবিধি 420 এবং 500 ধারাতে আপনার বিরুদ্ধে যে ডিফেমেশন করা হয়েছে এটি আপনি একটা মামলা করেন। এবং আমি ওনাকে বিনয়ের সাথে বলেছিলাম যে আপনি যে কথাগুলো বলছেন যে এটা 90% অসত্য এবং মিথ্যা বিবৃতি, আমি ওনাকে বলেছিলাম যে এটা আদালতে চ্যালেঞ্জ করেন, আপনি এটা মামলা, এটা সত্যি
না, উনি কিন্তু 90 ভাগ মিথ্যা বলেননি, উনি পুরোটাই মিথ্যা বলেছেন এবং যত অভিযোগ আনা হয়েছে তা যদি সত্য প্রমাণ করতে পারে তাহলে সকল প্রপার্টি তিনি লিখে দিবেন ফ্রিতে, এমন চ্যালেঞ্জ দিয়েছেন। তো সুতরাং আপনি এত ক্যাটাগরিক্যালি কালের কণ্ঠ তো প্রত্যেকটা জায়গার নাম বলেছে, মানে কোথায় মৌজার নাম, দাগের নাম, কত কার নামে, তার পরিবারের কে মালিক, বেনজির আহমেদ নামে কিচ্ছু নাই, কিন্তু স্ত্রীর নামে, মেয়ের নামে, এরকম সবকিছু ইন ডিটেলস লিখেছে তারা।
আমি
একটা প্রতিবেদন, এটা কিন্তু একটা দলিল, একটা প্রতিবেদন যখন লেখে এটা কিন্তু একটা দলিলের মতো, মানে তারা কিন্তু ওন করছে এই প্রতিবেদনটাকে কালের কণ্ঠ। এটা এমন না যে citing to the third party, তারা কিন্তু এর পুরো দায়িত্ব নিয়েই তারা এটা লিখেছে। সুতরাং এই জায়গাতে আপনি কি তাদের এই প্রতিবেদনটাকে সম্পূর্ণভাবে নাকচ করতে যাচ্ছেন?
না, আমি কিন্তু তাদের প্রতিবেদন সম্পূর্ণভাবে নাকচ কিন্তু আমি করি নাই, বরং আমি ডক্টর বেনজির সাহেবকে আমি একজন আইনজ্ঞ এবং সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে তাকে অ্যাডভাইস করেছিলাম যে আমি যে মিডিয়াতে এসে পাল্টা বিবৃতি দিচ্ছেন, আপনার প্রথম যে কাজটি করা উচিত ছিল, যে পত্রিকা আপনার বিরুদ্ধে এই ধরনের রিপোর্ট করেছে ওই পত্রিকায় আপনাকে একটা রিজয়েন্ডার দেওয়া উচিত ছিল যে আপনারা যে বক্তব্য দিয়েছেন বক্তব্য সত্য না, প্রকৃত সত্য হলো এটি। এবং এটাতেও যদি তারা এই আপনার রিজয়েন্ডার যদি তারা প্রকাশ না করতো, তাহলে আমি তাকে অ্যাডভাইস করেছিলাম যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট 2022 এবং দণ্ডবিধি 420 এবং 500 ধারা আপনাকে ডিফেমেশন করার জন্য আপনার মামলা রুজু করা উচিত ছিল। এবং আমি এটিও তাকে বলেছি যদি আপনার এই কথা সত্য হয়।
মানে এটা কোন কোন কারণে আপনি অ্যাডভাইস গুলি দিচ্ছেন? আপনি মনে করছেন যে এই অভিযোগগুলি সত্য নয়? আমরা মানে আপনার আহ্বানটা দিয়েছেন কি উনি শুনেছেন না শুনেছেন সেটা বড় কথা না। আমি আপনার ব্যক্তিগত পর্যবেক্ষণটা জানতে চাচ্ছি যে এই অভিযোগটাকে আপনি কি মনে করেন কিনা যে তার মতো লোক আসলে এই অভিযোগে অভিযুক্ত হতে পারার মতো অ্যাক্টিভিটি তিনি করেছেন? কারণ তাকে তো আপনি খুব ক্লোজলি দেখার কথা, জানার কথা। তখন যখন তিনি ক্ষমতায় ছিলেন তখন কেন এই পত্রিকা অভিযোগ আনলো না, এখন আনছে এবং আনার পেছনে অন্য কোনো কারণ আছে কিনা, এই জায়গাটুকু স্পষ্ট হতে চাই। আর অভিযোগগুলি কি একদম ফেলে দেওয়ার মতো কিনা?
আচ্ছা, আপনি আসলে আমি যেভাবে বলতে চেয়েছিলাম আপনি হয়তো ব্যাখ্যাটা একটু অন্যভাবে উপস্থাপন করছেন, কিন্তু আমি যেটা বলতে চেয়েছিলাম যে উনি যদি এটা প্রমাণ করতেন তাহলে উনি একজন যদি সাবেক পুলিশ কর্মকর্তা, আমি একজন সাবেক পুলিশ কর্মকর্তা, আমি নিজে গর্ববোধ করতাম। এবং উনি অবশ্য ওনার ব্যাখ্যা বিশ্লেষণে যেটা বলেছে যে ওনার স্ত্রী বা ওনার সহধর্মিণী 2014 সালে তাদের পারিবারিক ব্যবসা স্টার্ট করেছে এবং 2014 সালে যদি উনি পারিবারিক ব্যবসা স্টার্ট করে থাকে, 2014 সালে উনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার ছিলেন। আমাদের যে সরকারি চাকরি আইন আছে, the government servant conduct rules 1979, ওখানে বলা হচ্ছে যদি কোনো সরকারি কর্মকর্তার স্ত্রী বা সন্তান সন্তানাদিগণ যদি ব্যবসা করতে চায় তাহলে তার পোস্টিং প্লেসে সে ব্যবসা করতে পারবে না, অন্য জায়গায় ব্যবসা করতে পারবে। ওই হিসেবে উনি যখন ঢাকা মেট্রোপলিটনের পুলিশ কমিশনার ছিলেন, গোপালগঞ্জ তার জুরিসডিকশনে ছিল না। তাহলে সেক্ষেত্রে 2014 সালে তার স্ত্রী ব্যবসা শুরু করেছে। আমি এটাতে কোনো সমস্যা দেখছি না, কিন্তু আমি সমস্যা দেখছি কোনটা, আমি সমস্যা দেখছি হচ্ছে
আমরা হাজার কোটি টাকার দুর্নীতির কথা শুনছি, কেউ ব্যবসা করে কয়েক বছরে হাজার কোটি টাকা।
যে
হ্যাঁ, জি, না শেষ করতে হবে আপনার, মানে আমরা সময়ের সীমিত কারণে শেষ করতে হবে এখানে।
আমাকে একটু বলতে দেন, আপনি যদি ওই বারবার প্রশ্ন করেন আমি খেয়ে নিয়ে ফেলছি।
জি।
এখন আমি যেটা সমস্যা দেখছি সেটা হলো 2014 সালের পরে উনি কিন্তু র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ডিজি ছিলেন এবং আইজিপি ছিলেন। তাহলে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ডিজি এবং আইজিপি তার জুরিসডিকশন কিন্তু হোল বাংলাদেশ। তাহলে সেক্ষেত্রে the government servant conduct rules 1979 অনুসারে তাহলে তার কিন্তু এই অনুমতিটা সরকারের কাছ থেকে নেওয়া উচিত ছিল। উনি কিন্তু এই অনুমোদন কিন্তু নেন নাই। এবং ডক্টর বেনজির আহমেদ তার যে পাল্টা বিবৃতি সেখানে সে বলেছে যে তার ব্যবসা এত ভালো হয়েছে, তার স্ত্রীকে মৎস্য চাষের জন্য তাকে স্বর্ণপদক দেওয়া হয়েছে এবং উনি একজন অন্যতম করদাতা হিসেবে স্বীকৃতি পেয়েছেন। তাহলে আমার বক্তব্য হচ্ছে তাহলে এটার বিজনেসের ভলিউম কিন্তু অনেক বড় ছিল। বিজনেসের ভলিউম যে কত বড় ছিল এটি নীতি নৈতিকতার বিষয়। উনি আইজিপি ডিজি র্যাব তার জুরিসডিকশন হোল বাংলাদেশ, ওনার কিন্তু অনুমতি নেওয়া ছিল, উনি কিন্তু অনুমতি কিন্তু নেন নাই। আর আরেক মানে আরো যে দুই একটি কথা উনি বলেছেন, উনি যেটা বলেছেন এবং ওনার পক্ষে সাফাই দেওয়ার চেষ্টা করেছেন, উনি বলেছেন যে আমাদের পুলিশের পদোন্নতি, আমাদের পুলিশের পদোন্নতি এবং রিক্রুটের বিষয়ে উনি একটা সিস্টেমে এনেছেন, এটা উনি একটা অবদান নেওয়ার চেষ্টা করেছে, ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে। আমি আপনার মাধ্যমে ওনাকে একটু বিনয়ের সাথে বলতে চাচ্ছি যে উনি একটা নিয়মের ভিতরে এনেছেন, সিস্টেম এনেছেন, কথাটা সত্য, আংশিক সত্য, এবং এটি উনি পয়সার পিঠ বলেছে এবং উনি কিন্তু পয়সার আরেক পিঠ বলেন না।
জি,
যেটি হলো যে আমাদের কনস্টেবল বা সাব ইন্সপেক্টর নিয়োগ গত 15 বছরে যেটা হয়েছে এটি একটা নিয়মের ভিতরে এসেছে সত্য, কিন্তু উনি কিন্তু এই কথাটা বলেন নাই যে গত 15 বছরে হিন্দু এবং আওয়ামী লীগ ছাড়া কনস্টেবল বা সাব ইন্সপেক্টরের কারোরই নিয়োগ হয় নাই। ইভেন ফাইনাল রেজাল্ট দেওয়ার আগে পুলিশ ভেরিফিকেশন করে এটা নিশ্চিত করা হতো যে কোনো সদস্য বিএনপি, জামাত অথবা অন্য কোনো দলের সমর্থক কিনা বা তার আত্মীয় স্বজন আছে কিনা। এবং উনি কিন্তু এই কথাটাও কিন্তু বলার চেষ্টা করেছে যে কনস্টেবল এস এর যে পদোন্নতি এটি নিয়মে আনার চেষ্টা করা হয়েছে, এটি ভালো কথা। কিন্তু উনি কিন্তু আবার এটাও কিন্তু বলেন নাই যে উনিও ওনার ব্যাচমেট অনেককে ডিঙিয়ে এবং অনেক শত শত কর্মকর্তাদেরকে একই পদে আমার মতো অনেক কর্মকর্তা আছে যাদেরকে একই পদে।
দুঃখিত, আপনি মিউট হয়ে গেছেন। দুঃখিত, আমি আরেকজনকে মিউট করতে গিয়ে একটা নয়েজ আসছিল কারোর জন্য, তাকে মিউট করতে গিয়ে আপনি মিউট হয়ে গেছেন। জি, তার মানে আপনার তিনি নিয়োগ প্রক্রিয়াটাকে মোটামুটি একটা দুর্নীতির জায়গা তৈরি করেছিল, সেখানে ওই জায়গাটাকে আপনি মনে করছেন না যে তার স্টেটমেন্ট আপনি মানছেন না, আপনি মনে করছেন যে রিক্রুটমেন্ট প্রসেসটার মধ্যে অবশ্যই দুর্নীতি ছিল।
একের পর এক ইসরায়েলের বিপর্যয়ের খবর। প্রথম খবরটি হলো, ইসরায়েলি সেনাবাহিনীর একটি ব্যাটালিয়নের উপর নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র, চটেছেন নেতানিয়াহু। আরেকটি খবর হচ্ছে যে যুদ্ধের মধ্যেই ইসরায়েলের সামরিক গোয়েন্দা প্রধানের পদত্যাগ। এটি একেবারেই নতুন খবর যেটি নতুন করে সামনে এসেছে। সেটি হলো যে ইসরায়েলের অভ্যন্তরে ঢুকে যেই পরিস্থিতি তৈরি করেছিল হামাস, সেটি ঠেকাতে না পারার কারণে একটা গোয়েন্দা ব্যর্থতা হিসেবে তাকে চিহ্নিত করা হয়েছিল এবং তিনি সেটা স্বীকারও করেছেন। স্বীকার করার পর পরিস্থিতি এখন এমন যে ইসরায়েল এখন হাজার হাজার মানুষ সেই যারা অপহৃত হয়েছে বা জিম্মি হয়েছে তাদের মুক্তির দাবিতে মিছিল করছে এবং সরকারের পদত্যাগ দাবি করছে এবং সেটি সামলানোর জন্যই হয়তো সামলাতে না পেরে গোয়েন্দা প্রধান মেজর জেনারেল আহারান হালিভা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। সোমবার ইসরায়েলের সামরিক বাহিনীর এক বিবৃতিতে এই তথ্য দিয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। বিবৃতিতে ইসরায়েল সামরিক বাহিনী বলেছে, মেজর জেনারেল আহারন হালিভা সামরিক গোয়েন্দা প্রধানের পদ থেকে পদত্যাগ করেছেন। নতুন একজন দায়িত্ব গ্রহণের সঙ্গে সঙ্গে তিনি এই পদ থেকে সরে দাঁড়াবেন। গত অক্টোবরে হামাসের নজিরবিহীন হামলা ঠেকাতে ব্যর্থ হওয়ার পর থেকেই চরম সমালোচনার মুখে পড়ে ইসরায়েলি সামরিক বাহিনী এবং গোয়েন্দা বিভাগ। এমনকি এই হামলা ঠেকাতে না পারার দায় পর্যন্ত স্বীকার করেন আহারন হালিভা। এই ব্যর্থতার দায় নিয়ে এবার গোয়েন্দা প্রধানের পদ থেকে সরে দাঁড়ালেন তিনি। এদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর যে যুক্তরাষ্ট্র এবার আর ছাড় দিচ্ছে না ইসরায়েলকে, তাদের একটি ব্যাটালিয়নের উপর নিষেধাজ্ঞা দিয়েছেন, আর এই কারণে নেতানিয়াহু চটেছেন।
তো প্রিয় দর্শক, দেখলেন আজকের সেই মূল ভিডিওগুলো এবং এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ব্যারিস্টার সুমন সাহেবের যারা ভক্ত আছেন তাদেরকে বলবো আজকের ভিডিওটি সম্পর্কে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।